শনিবার মানে বিশাল কাজ, কাচা ধোয়া খাওয়া দাওয়া রান্না বান্না, এখন তো কিছুই হয়নি। এই সবে চলে এসেছি, একটু গরম জলে কিছুটা ভিজিয়েছি আর কিছুটা গরম জলে ভেজাবো। এটা কিছুটা গরম জলে ভিজিয়েছি, এই কাচা ধোয়া করবো। আর সার্ফের কোটাটা নিচে, সকাল থেকে জল ছিল না। আমি কিন্তু চোখে চশমা না কিছুই দেখতে পাচ্ছি না। বুঝছো বন্ধুরা কি ময়লা হয়েছে। এই রবিবার কাজ একটা দিনই কাচার জন্য হয় সময়। এটা একটু গরম জলে ভিজিয়েছি, আর এটাকেও এখানেও দেখো না কত আছে। চাদর ফাদর অনেক কিছু আছে। আর আমার হাতে খুব ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা। এটাকে তুলে রাখি আলাদা জায়গায় রেখে দিলাম। তোমরা তো দেখেছোই এর আগের ভিডিওতে আমি কীভাবে কাটছি, কারণ আমার কোমরে যন্ত্রণার জন্য গামলা উল্টে নিই, গামলা উল্টে নিয়ে এইখানে নিয়ে কাটছি। হাতে ব্যথার জন্য কাচতে পারছি না। প্রচুর হাতে ব্যথা, এইখানে প্রচুর যন্ত্রণা।
হ্যাঁ, কি বলছিস? কার? মামির মোবাইলকে ফোন কর, ওখানেই তো ছিল, ফোন কর। নিম দিলে সাদা জিনিস দেখতে ভালো লাগে। হ্যাঁ, দেখো, নিম দিলাম। কত পরিষ্কার, কি সুন্দর লাগছে। দেখো কত সুন্দর পরিষ্কার। জামা কাপড় ভিজে গেছে পুরো, শ্যাম্পু করবো রবিবার, সানসিল্ক শ্যাম্পু, একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। কোনো সময় এমনি শ্যাম্পু করবে না। সুন্দর করে কথা দিচ্ছে। চুল আমার এত সিল্কি থাকে কেন, কি ব্যাপার? কি ইউজ করছে দেখা যাচ্ছে। আমি একটু মুখে গোলাপ জল দিই। কি ক্রিম? এটা দেখো, লুইসের ক্রিম ব্যবহার করি, লুইস ক্রিম আর গোলাপ জল মুখে ব্যবহার করি। এটা হার্বেল, জবিসের হার্বেল সিঁদুর, খুব ভালো, চুল উঠবে না। জবিসের কী বলে হার্বেল এই সিঁদুর, এটা আমি ইউজ করি। লেপটে যাই, ওই জন্য আমি লিকুইড সিঁদুর ব্যবহার করি। এই দেখো, দেখেছো লিকুইড সিঁদুর? আমি চশমা ছাড়া দেখতে পাচ্ছি না আসলে, চশমা না হলে আমি কিচ্ছু দেখি। দেখাচ্ছি কী শ্যাম্পু, কী কন্ডিশনার ইউজ করি, সব রকম দেখেছো। এই যে তাড়াতাড়ির জন্য না কী কন্ডিশনার আছে, এই দেখো, সিল্ক অ্যান্ড সাইনি। একবার ইউজ করেছি, তোমাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম। কাটলাম, হাওয়াতে উড়ে যায় এটা, জানো, হাওয়াতে উড়ে যায়, একদম থাকে না। চুলটা জট পাকবে না, চুলটা শাইন করবে। তোমরা বলো না চুলে খুব গ্লেজ দিচ্ছে, এইগুলো ইউজ করি আমি। একটা লাগে না আমার, হয়ে যায়, অর্ধেকটা অর্ধেকটা করে করে নিই। চুলটা খুব মানে সিল্ক অ্যান্ড শাইনি হয়ে যায়, একদম সিল্কের মতো চুলটা, মানে সিল্ক শাড়ির মতো, সিল্ক শাড়ির মতন চুলটা আমার হয়ে যায়। তোমরা দেখো না, বারবার জিজ্ঞেস করো না চুলটার ভিডিও দেখাও, চুলটার ভিডিও দেখাও, চুলের ভিডিও, চুলটাকে সামনে করো পিছনে করো দেখি। এবার চিরুনি করবো। ফ্যান চলছে, ফ্যান না চললে থাকতে পারবো না, এত গরম। সব দিয়ে দিলাম সম্পূর্ণটাই। বড় দাঁতে চিরুনি নেবে, ভেজা চুলে চিরুনি করার নিয়ম না, কিন্তু তোমাদের দেখাচ্ছি চুলটা আমার কত সিল্কি হচ্ছে, সেটাই দেখাচ্ছি। চুলটা জট লাগবে না, চুলটা ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা চুল উঠে গেলে কেমন মনে হয় না, খারাপ লাগে। এই একটা চুলটা দেখেছো, চুলটা কত সিল্কি শাইনি, কেমন সিল্কি শাইনি দেখেছো? তো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, ভালো লাগলে নেক্সট ভিডিওতে আবার দেখা দেবে।